মালদহের অনেক অলিতে গলিতে পাকিস্তানিরা রয়েছে, যেটা মমতা ব্যানার্জির পুলিশ জানে। তাই পুলিশ যদি সক্রিয় হয় তাহলে মালদা জেলাতেও পাকিস্তানিদের খুঁজে পাওয়া যাবে। পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে সোমবার মালদা শহরে পোস্ট অফিস মোড়ে ধর্ণা অবস্থানে বসে বিজেপি। আর এই ধর্ণা অবস্থানে বসে এমনই অভিযোগ করলেন বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি।
হয়ে বোবা হয়ে গেছিলেন, তার মুখে কোনো কথা, সব যুবকরা একসঙ্গে রুখে দাঁড়িয়েছে, পুলিশ লেজ তুলে ভয়ে পালিয়ে গেছে। আপনারা দেখেছেন বারবার করে আমাদের এই মালদা জেলায় এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট করার জন্য তাদেরকে করা হয়েছে, তাদেরকে বাড়িতে নোটিশ পাঠানো হয়েছে।
গোটা ভারতবর্ষ যখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে গোটা ভারতবর্ষ জুড়ে অবৈধ পাকিস্তানি যারা আছে তাদেরকে ধরে ধরে পাকিস্তান বর্ডার দিয়ে পাকিস্তানে পাঠানো হচ্ছে। এমতো ব্যবস্থায় গোটা পশ্চিমবঙ্গ সরকার নিশ্চুপ আছেন, তারা পাকিস্তানিদের খোঁজ করছেন না, পাকিস্তানিদেরকে ধরছেন না এবং পাকিস্তানিদেরকে বর্ডারে নিয়ে গিয়ে তাদেরকে পাকিস্তানে পাঠানোর ব্যবস্থা করছেন না। সেই জন্য গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টি সমস্ত ডিএম অফিসের সামনে 4 ঘন্টা অবস্থান ধর্মঘট করছে, বেলা 11টা থেকে বিকাল 4টা অবধি। আমরা অবিলম্বে চাই মমতা ব্যানার্জির প্রশাসন গলি ঘুপচিতে গোটা পশ্চিমবঙ্গে যেখানে পাকিস্তানিরা আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুক এবং পাকিস্তান বর্ডারে নিয়ে গিয়ে তাদেরকে পাকিস্তানের ব্যবস্থা পাঠানোর ব্যবস্থা করুক। না হলে ভারতীয় জনতা পার্টি আজকে যে অবস্থান ধর্মঘট চলছে, এরপরে আরও বড় বড় অবস্থানে সামিল হবে। এইটা আজকের আমাদের ভারতীয় জনতা পার্টির মালদা জেলার কার্যক্রম।
জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, আন্তর্দেশীয় যে কোনো অনুপ্রবেশকারীকে আটকানোর দায়িত্ব যারা বর্ডারে ডিউটি করে, বিএসএফ এর দায়িত্বে কন্ট্রোল করে কেন্দ্র সরকার, স্বরাষ্ট্র দপ্তর থেকে এটা কন্ট্রোল হয়। বিজেপির যারা মূর্খের মতো বলছেন বাংলায় পাকিস্তানিরা ভরে গেছে, তাহলে বিএসএফ যারা দায়িত্বে আছেন বা বর্ডারে যে বিভিন্ন সিকিউরিটির দায়িত্বে আছেন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, তারা কি করছেন? যে অবান্তর সব বলছেন পশ্চিমবঙ্গ সরকার দায়ী, যে কোনো বাইরের দেশ থেকে আমাদের দেশে আসতে গেলে তার জন্য সমস্ত দায়বদ্ধতা কেন্দ্রীয় সরকারের। বাংলা সরকারকে মেলাইন করার আগে কেন্দ্রীয় সরকারের দোষটা আগে বের করুন।
অন্তর্দেশীয় যে কোনো অনুপ্রবেশকারীকে আটকানোর দায়িত্ব হচ্ছে বর্ডারে যারা ডিউটি করে তারা, আর বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্বে কন্ট্রোল বাই সেন্ট্রাল গভর্নমেন্ট, স্বরাষ্ট্র দপ্তর থেকে এটা কন্ট্রোল হয়। তো বিজেপির যারা মূর্খের মতো বলছেন যে বাংলায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাকিস্তানিরা ভরে গেছে, তাহলে কি বিএসএফ যারা দায়িত্বে আছেন বা যারা বিভিন্ন বর্ডারে সিকিউরিটির দায়িত্বে আছেন স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, তারা কি কলা চুষছেন যে অবান্তরভাবে বলছেন যে ওয়েস্ট বেঙ্গল সরকার এর জন্য দায়ী। আপনাদেরকে একটু জিনিস জানা রাখা দরকার, একটু মিনিমাম পড়াশোনাটা দরকার যে যে কোনো বাইরের দেশ থেকে আমাদের দেশে আসতে গেলে তার জন্য টোটাল দায়বদ্ধতা কেন্দ্রীয় সরকারের। কাজেই আপনারা বাংলার সরকারকে মেলাইন করার আগে নিজের যে কেন্দ্রীয় সরকার, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার, তাদের দোষটা আগে খুঁজে বের করুন। আন্তর
পাকিস্তানের পতাকা লাগানো হয়েছিল।